এ বাবা, কার কার পছন্দ এটা একটু জানাবে। ই বুঝতে পেরেছো এটা কি রান্না করছি? হ্যাঁ, গন্ধ, ইস কি গন্ধ, গন্ধ মাছ। যদিও আমি কাটা বাছা করতে পারি না, সেটা অন্য একজন করে দিয়েছি। তো আজকে তো সেই মাছটাই দেখতে পাচ্ছ, প্রথমে কড়াইয়ে তেল দিয়ে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। মাছটা কড়াইয়ে দেওয়ার পর ভাবলাম তোমাদের সাথে একটু ভিডিও শেয়ার করি, তাই কড়াইয়ে অল্প তেল দিয়ে নুন আর হলুদ দিয়ে মাছটা একটু ভেজে নিচ্ছি। তো যেরকম মুচমুচে করে মাছ ভাজতে হয়, তো এটাও সেইভাবে আমি ভেজে নিচ্ছি। তোমরা যারা যারা খেতে পছন্দ করো কমেন্ট বক্সে জানিয়ে যেও কিন্তু। আমি খাই না, একদমই খাই না। ইস কি গন্ধ, কি গন্ধ, পুরো বাড়ি গন্ধে মোমো করছে। ইস বাজে গন্ধ, বাজে গন্ধ। আমি খাই না গো, শুধু রান্না করি। যারা খায় তাদের নাম আর নিলাম না, যদি লজ্জা পেয়ে যায়। ইস ঠিক আছে, চলো রান্নাটাই করি। মাছটা আগে ভেজে নিই। তো মাছটা ভালো করে ভেজে নিয়ে আমি এটা তুলে রাখবো। এরপর কিছু এখানে সবজি ব্যবহার করেছি, সেটা একে একে দেখাবো, প্লাস কড়াইতে দিয়ে দেবো। এই অল্প তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি প্রথমে শিম। শিমগুলোকে অর্ধেক করে রেখেছি, সঙ্গে আলুও দিচ্ছি। আজকে বেশি কিছু সবজি দিচ্ছি না, আমি অল্প কিছু সবজি দিয়ে এই রান্নাটা বানিয়ে নিচ্ছি। কেমন হচ্ছে অবশ্যই জানাবে কিন্তু। আর তোমরা কে কি কোন সবজি দিয়ে করো না শুধুমাত্র আলু দিয়ে করো সেটাও জানাবে। এক এক রকমের বাবু, এক এক রকম মানে খাওয়া দাওয়া তো, তাই আমাকে যেভাবে শিখিয়েছে তো আমি সেইভাবেই করছি। মানে ওই যারা খায় তারা যেভাবে শিখিয়েছে আর কি। ইস কি গন্ধ গো, কি গন্ধ! যতই রান্না করি গন্ধ গন্ধ মনে হয় সারা গায়েই জড়িয়ে গেল। যাই হোক, একটু একটু ভালো করে ভেজে নিই আর কি করব। এখানে বেগুনের এই মাঝের অংশটা রেখে দিলাম, আর সামনে আর পিছন দুদিক থেকে নিয়ে একটু ছোট ছোট করে কেটে জলে দিয়ে দিলাম। আর নিয়ে নিয়েছি এখানে পেঁয়াজ শাক, পেঁয়াজ আর একটু টমেটো। এই সব দিয়ে রান্না বান্না হবে বাপু, তাই তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। একটা ছোটো মতো টমেটো নিয়েছি, অনেক কিন্তু দিইনি। এদিকে সবজিগুলো আর একটু ভাজার জন্য তেল লাগতো, তাই দিয়ে দিয়েছি কড়াই বেশ অনেকটা তেল। তো এটা শুনেছি একটু তেল বেশি দিয়ে মশলা বেশি দিয়ে রান্না করতে হয়। এ মা, কড়াই লেগে গেছে, কি আর করবো। ওই তেলেই দিয়ে দিলাম একটু ওই যে আগে থেকে কুচিয়ে রাখা পেঁয়াজ, আর পেঁয়াজ পাতাও ছিল যেহেতু বাড়িতে, সেটাও একটু দিয়ে দিলাম। কি জানি বাবু কেমন হবে, এটা অবশ্যই আমার ইচ্ছা। সঙ্গে টমেটো ওটাও আমার ইচ্ছা মতোই আমি ব্যবহার করেছি। যাই হোক, সমস্তটা দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি আর কি, মানে ওই একটু ভাজা ভাজা।
বেশ ভালো করে একটু ভাজা ভাজা হয়ে এলে দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো রসুন পেস্ট, পেস্ট মানে ওই বাটা আর কি। দিয়ে একটু রসুনের কাঁচা গন্ধটা চলে গেলে দিয়ে দেবো আদা বাটা। এরপর দিয়ে দিলাম টমেটো আর আদা বাটা। তো সেটাও দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি আর কি। যত বেশি নাড়াচাড়া করবো তত বেশি খেতে টেস্ট হবে। এবার দিয়ে দিলাম আদা বাটা, সেটাও দিয়ে ভালো করে ভেজে নেব। এবার এখানে দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন, যাতে টমেটোটা একটু নরম হয়ে যায়। দিয়ে আদা, টমেটো, নুন ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আরে আরে নিচে যে লেগে গেছে, হ্যাঁ হ্যাঁ একটু ভাজা ভাজা করে নিই, জল দিয়ে কষাবো। আগে একটু ভাজা ভেজে নিই, আরও কিছু মশলাও তো অ্যাড করতে হবে বলো। তো সেগুলো একে একে চলো করে নিই। নুনটা একটু কম লাগছিল তো আর একটু দিয়ে দিলাম। মোটামুটি অনেকটাই ভাজা ভাজা হয়ে গেছে। এরপর পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম। কালারের জন্য আমি একটু বেশি করেই দিয়েছি বাপু। আর তারপরে যে যেরকম ঝাল খাবে সেই অনুযায়ী বেশি করে ঢেলে দিতে পারো। মানে ও না না ভুল বললাম, যদি বেশি করে খান তাহলে বেশি করে দেবেন, আর যদি কম খান তাহলে কম দেবেন অবশ্যই। এইভাবে দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি। হ্যাঁ, খুন্তিটাকে ঠিক এইভাবে গোল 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 করে ঘুরিয়ে নিন। হ্যাঁ দারুণ দারুণ, ঠিক এইভাবে গোল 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 করে। আরে আমি তো জল দেবো দেবো করে আর দিলামই না। দেখুন টমেটোটা সফট হতে এরকম মাখা মাখা হয়ে গেছে। এবার আগে থেকে শিম, আলু, পেঁয়াজগুলি সব ভেজে রাখা মোটামুটি এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে আর বেগুন, বেগুন হ্যাঁ এগুলো বেগুন, সেটাও দিচ্ছি। কি জানি অল্প করেই করছি। এটা না পুরো চুলের মতো দেখতে লাগছে, কিন্তু চুল নয়, চুল নয়। এরপর ভালো করে একটু মাখামাখি করে নিতে হবে। আরে মাখামাখি মানে একে অপরের সাথে মিশিয়ে নিতে হবে রে বাপু, বোঝে না কচি করে। এরপর আর কি, একে অপরের সাথে একে ওকে একদম মেশামেশি করে। হ্যাঁ আমি রান্নাটা এখন কিন্তু প্রেশার কুকারটা নোংরা ছিল বলে আমার, মানে ইউজ হয়েছে বলে আমি ভাবছি প্রেশার কুকারেই দিয়ে দেবো। দিয়ে বেশি না, একটা একটা হতে দেব। বলবো মার আমাকে দেখে সিটি বলে একটু নাড়াচাড়া করে প্রেশার কুকারটা নিয়ে নি বাপু। এই যে প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিচ্ছি, এই যে দেখুন। আর এবারে কড়াইয়ে কড়াইয়ে যে মশলাটা লেগে আছে তার মধ্যে সামান্য, খুব সামান্য কিন্তু, অনেক দেবেন না, তাহলে কিন্তু একদম গলে ফ্যান হয়ে যাবে সবজিটা। তো একটু জল দিয়ে জাস্ট খুন্তি দিয়ে নাড়াচাড়া করে নিয়ে, আবার কি এত বোকা বুঝি আপনারা, রান্নাও জানেন না, দুষ্টু মেয়ে। জলটা প্রেশার কুকারে ঢেলে দেবো আর কি। এই যে দেখুন নাড়াচাড়া করে প্রেশার কুকারের মধ্যে ঢেলে দিলাম।
হ্যাঁ হ্যাঁ ঢেলে দিলাম বাপু। ঢেলে দিয়ে আবার কি, ঢাকাটা তো লাগাতে হবে, না হলে সিটিটা দেবে কি করে ও। এই যে বসিয়ে দিয়েছি, দিয়ে একদম মিডিয়াম ফ্লেমে দিয়ে দিলাম গ্যাসটা। হাই ফ্লেমে না কিন্তু, মিডিয়াম ফ্লেমে, মিডিয়াম। এই যে দেখুন দেখিয়ে দিলাম, ব্যাস সিটিও পড়ে গেছে, রান্না কমপ্লিট। ঢাকনা খুলে দিলাম। কালার দেখেছেন? উহু, যদিও আমি খাই না তাই জিভে জল আসছে না। আপনারা যারা খান তাদের আশা করি এসে গেছে। এবার ভেজে রাখা মাছগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম, বেশি কিছু না বাপু। আর এই যে তরকারিটা দিয়ে এবার গ্যাসের ফ্লেমটা হাই ফ্লেমে দিয়ে টবক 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 টবক, না ওইভাবে তো ঘোরা যায় তাই না, মানে ওই ফুটিয়ে নেব আর ঝোলটা শুকিয়ে নেব, মাছটা তাহলে এর সাথে মিশে যাবে। কি দেখাচ্ছি জানেন? আলুগুলো সিদ্ধ হয়েছে কি হয়েছে হয়েছে হয়েছে। এবার ভাতটা গরম গরম বেড়ে ফেলুন। ওহো ইস কি গন্ধ, আর আমি শুধু ওহো আহা করছি। না ছিটকে ছিটকে বলতে বলতে আমার গলা ব্যথা হয়ে গেল বাপু। তো ঝোল মানে ফুটে ফুটে একদম বাপু শুকনো শুকনো হয়ে গেছে। তো এইভাবে গরম গরম ভাতের সাথে পরিবেশন করে দিন, যার খেতে ভালো লাগে আঙুল চেটে পুটে খাবে, বুঝলেন, চেটে পুটে খাবে। আমি বানাই এইভাবে, কি জানি যারা খাবে তাদের কেমন লাগলো আবার আমার রান্নাটা, খেয়ে জানাবেন অবশ্যই। আবার দেখা হবে কিন্তু নতুন কোনো রান্নাতে। টাটা। একটু নাক সিটকে নিন দেখি।
অবশেষে ফিরে এলাম নিজের ভয়েসে। তারপর এটা আর কি একদম শুকিয়ে গেলে কড়াই থেকে তুলে নিয়ে পরিবেশন করুন গরম গরম ভাতের সাথে। আবার দেখা হবে আপনাদের সাথে নতুন রেসিপি।